এখানকার যে সৌন্দর্য সেটি এখানে আমাকে মনে হয় যে বারবার টানবে এখানে আসার জন্য।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আবারও আমরা চলে আসছি মাঝিপাড়াতে। তবে আজকে মাঝিপাড়া আসার মূল উদ্দেশ্য হলো, আমার আগে যে একটা ভিডিও আমরা দিয়েছিলাম, ওই ভিডিওটা দেখে আমাদের বড় ভাই রামগড় মীর বাবলু ভাই, উনি কিন্তু বড় মাপের একজন ব্লগার, এই বড় ভাইকে নিয়ে আসছি। উনি সরাসরি আমাদের এলাকাতে চলে আসছে, এসে বলতেছে যে আপনার ভিডিওটা অনেক ভালো লাগছে, এই ভিডিও দেখেই মাঝিপাড়া দেখার জন্য এই মারির সাথে আসছি। ওই সুবাদে আমি ওনাকে আজকে মাঝিপাড়া নিয়ে আসছি। তবে আজকে মাঝিপাড়ার সৌন্দর্যটা কি পরিমাণ সৌন্দর্য আমরা ওনার মুখ থেকে শুনবো।
মাঝিপাড়ায় আজকে এসে আপনি যেটা জিজ্ঞেস করছিলেন কি, যে প্রকৃতির এখানে যে সম্ভাবনাময় প্রকৃতি, প্রকৃতিকে দু চোখ ভরে দেখতে হলে আপনাকে অবশ্য পাহাড়ে আসতে হবে। পাহাড়, প্রকৃতি সব কিছু মিলে এখানকার যে সৌন্দর্য, এই সড়কটি হওয়ার পর থেকে এখানকার সৌন্দর্য দেখে আসলে মুগ্ধ হওয়ার মতো। প্রকৃতি এখানে যেন দুহাত মেলে আমাদেরকে ডাকছে যে তাকে দেখার জন্য। এখানকার সড়কটি যেন কোথাও আকাশ ছুঁয়েছে, কোথাও যেন পাতাল ছুঁয়েছে। সড়কের আঁকাবাঁকা ঢেউ খেলানো সাপের মতো চলে যাওয়ার দৃশ্যটি আসলেই মুগ্ধকর। পাশাপাশি এখানকার জুমক্ষেত, জুমের ফসলের এই কাঁধে করে এখানকার স্থানীয়রা জুমের ফসল নিয়ে সড়কে আসছেন, এখান থেকে আবার সেসব ফসল গাড়ি করে নিয়ে যাচ্ছেন। আমার মনে হয় যে একটা সময় এখানে গাড়ি না আসলে এখানকার মানুষের অনেকটা কষ্টসাধ্য হতো। সড়কটি হওয়ার পর থেকে দেখলাম যে এখানে কাঁধে করে মানুষ জুম থেকে জুম নিয়ে আসার পর গাড়ি করে চলে যাচ্ছে। এই সড়কটি যেমন সৌন্দর্য হয়েছে, তেমনি এখানকার মানুষের অর্থকরী ফসল বাজারে নিয়ে বিক্রি করার জন্য অনেকটা সুফল বয়ে আনবে বলে আমি মনে করি। এবং
এক কথায় এক কথায় ভাই আপনার কেমন লেগেছে?
এক কথায় অসাধারণ, অনেক সুন্দর লাগছে এবং অনেক ভালো লাগছে। আজকের এই বিশেষ, মানে আজকের দিনটি যেন একটা বিশেষ দিনের মতো লাগতেছে।
ধন্যবাদ ভাই আমার ভিডিওটা দেখে আসার জন্য। আর
বিশেষ করে আপনার ভিডিওটা এবং আপনি সাথে আসার কারণে আরো ভালো লাগছে, কারণ আপনার ভিডিওটা দেখার পর এই মনে প্রশ্ন জাগলো যে এত সুন্দর একটি জায়গা মিস করব তা কি হয়? তাই আপনার আপনার এখানে চলে আসা এবং সাথে করে আপনাকেও নিয়ে আসা। আর অবশ্যই আমার এই চ্যানেলও এই ভিডিওটি দেখবেন অবশ্যই আপনারা, আশা করি সকলের ভালো লাগবে। ধন্যবাদ আপনাকে।